কিছু বিষয় আছে যেটা কখনোই বলা উচিত নয়, পারিবারিক বিষয়, তবুও একটু বলতে হয়। বাংলাদেশের প্রথম যখন দর্শনা থেকে জগদীশ পর্যন্ত ট্রেন চালু হয়, তার ভিতরে একটা ঐতিহাসিক একটা রেল স্টেশন ছিল। আমি এখন বর্তমান যেখানে অবস্থান করতেছি সে জায়গাটা হলো একটি ঐতিহাসিক একটা জায়গা বলা চলে। আপনি হয়তো ভাবতেছেন আমি চুয়াডাঙ্গা জেলা দর্শনাতেই হয়তো এখন আছি। হ্যাঁ, দর্শনার পাশাপাশি আছি, বাকি দর্শনা থেকে কিছুটা দূর। বাকি জায়গাটা কেন এত ঐতিহাসিক, কেন এত সুন্দর, সেটার কিছু একটু কারণ আছে। কারণটা ছোট করে বলি। বাংলাদেশের প্রথম যখন দর্শনা থেকে জগদীশ পর্যন্ত ট্রেন চালু হয়, তার ভিতরে একটা ঐতিহাসিক একটা রেল স্টেশন ছিল জয়রামপুর। এই জয়রামপুরটা ঐতিহাসিক কেন বললাম, কারণ অত্র এলাকার মানুষজন সুন্দর। এখানে একটা স্পিড ব্রেকার দিয়েছে, যেটা একটা দেওয়া উচিত ছিল। এখানে আমার আম্মু পড়াশোনা করছে, এই জন্য আমার কাছে ঐতিহাসিক হতে পারে। এছাড়াও যেটা ঐতিহাসিক হওয়ার কারণ রাখে সেটা হলো, যখন চিনির সাপ্লাই তৎকালীন সময় অনেক বেশি হয়, এই জয়রামপুরের মানুষ অন্যান্য চাষাবাদ ছেড়ে আখ বা কুসুর বা গ্যান্ডারি, যে যেটাই বলুন না কেন, পরিশেষে যেটা হয় যে ফলের ভিতরে যে রসটা থাকে সেইটাকেই আমি বলতে চাচ্ছি, সেটা চাষাবাদে মনোনিবেশ করে। এবং এটা হলো যে সেই রেলওয়ে বা সেই জায়গা, এখন ট্রেন নাই। বাকি এখানে সবথেকে খারাপ জিনিসটা হলো এখানে কোনো ইয়ে নাই যে গেট ফেলবে। এটা খুবই জঘন্য এবং খারাপ জায়গা, খারাপ একটা জিনিস। এখানে মোটরসাইকেল তুলে কেমনে, ওই পাশটা হয়তো তুলে। তো এটা একটা খুবই জঘন্য একটা জায়গা, যার কারণে এখানে আমি নিজেও একবার বড় ধরনের অ্যাক্সিডেন্ট বা হেনস্থার শিকার হতে গিয়েছিলাম। এখানে কিছু ছবি তুলতে হবে। বাকি এই স্টেশনটা এখন বিলুপ্তির পথে, না এখানে কোনো টিকিট কাউন্টার নাই, না কোনো কিছু আছে, অনেকটাই বিলুপ্তির পথে স্টেশনটা। বাকি এটা একটা ঐতিহাসিক একটা স্টেশন বলা চলে। তৎকালীন সময় এই ঘরটা, লাল ঘর যেটা, এখানে পিটি বা স্টেশন মাস্টার ইত্যাদি ইত্যাদি তখন থাকতো। এখান থেকেই বেশিরভাগ সাইলেন্ট বা ইত্যাদি ইত্যাদি যেগুলা হয় মোটামুটি সেগুলো থাকতো। তো সব কিছু ছাপিয়ে এই গাছটা আমার মনটা ভরে গেল। বাকি আমি যাইতেছি নানু বাড়ি, নানু বাড়িতে ঘোরার পথে স্টেশনে একটু উঠবো, কিছু ছবি তুলবো, এটার জন্য প্রস্তুত থাকেন। কিছু বিষয় আছে যেটা কখনোই বলা উচিত নয়, পারিবারিক বিষয়, তবুও একটু বলতে হয়। আমার নানু খুবই অসুস্থ, আমার নানুর জন্য সবাই দোয়া করবেন। নানু বলতে সরি, আমি বুঝাইতে চাচ্ছি আমার নানি। আর আমার নানু তো অনেক আগে, অর্থাৎ আমার আম্মুর জন্মের 3 দিন আগে মারা গেছে, যার কারণে আমার আম্মুই আমার নানুকে দেখতে পায়নি।
এই যে সাইডে উঠলে অনেক সুন্দর হবে, মানে এদিক দিয়ে স্টেশনে ওঠার জন্য প্ল্যান মূলত, ওই দিক দিয়ে আরেকটু ঘুরতে হবে। চমৎকার একটা জায়গা হতে পারে এখানকার ছবিগুলো। দেখি ওয়াইড অ্যাঙ্গেলে কেমন ছবি নেওয়া যায়। ও জোস, সুন্দর। যদিও এটা এখানে ওঠা বৈধ নয়, তবুও আমি উঠেছি। এর কারণ হলো জায়গাটা তো জোস। আমার মনে হয় কোথাও একটু ভুল হলো, আমি যদি ওই পাশে গাড়িটা রাখতাম, এই পাশে ক্যামেরা রেখে ছবি উঠতাম, অনেক সুন্দর একটা ভিউ পেতাম। তবুও এখানেই রাখি না, আশা করি কিছু একটা ভালো হবে, আশা করা যায়। এখানেই থাক। তো ছবিগুলো দেখুন কেমন হয়। যাই হোক, এখন আছি জয়রামপুর স্টেশনে। কিছু ছবি তুললাম, যদিও মনের মতন আসছে কিনা তবুও জানি না। চেক করলাম, কিছুটা মনে হচ্ছে এডিটিং করলে চলে যাওয়ার মতো। আমার কিছু খুব পছন্দের কিছু ছবি আছে যেগুলো আমার খুব ইচ্ছে তোলার, বাকি সেভাবে তোলা তো হচ্ছে না, কারণ পার্টনার কাউকে নিয়ে আসেনি। ছোট্ট করে একটা কথা বলে রাখি, আমি সবসময় চেষ্টা করি একা একা ঘোরাঘুরি করার জন্য। এরও একটা কারণ আছে। তার কারণ যদি বলতে হয়, একা একা ঘোরাঘুরি করলে অনেক কিছু উপলব্ধি বা বুঝতে পারা যায়, যেটা একসাথে অনেকেই ঘোরাঘুরি করলে পারে সেটা কোনোভাবেই সম্ভব হয়ে ওঠে না, যেটা আমি মনে করি। যার কারণে আমি একা একা ঘুরতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তো এই হলো বিষয়, তাছাড়া তেমন কোনো বিষয় নয়। আর স্টেশনে ছবি তুললে অনেক বেশি ভালো লাগে, গর্জিয়াস সুন্দর লাগে। এখান থেকে একটা থাম্বনেলের জন্য ছবি তুলে নেই, যেহেতু জয়রামপুর স্টেশনের রিলেটেড একটা ভিডিও দিব, আশা করা যায় চমৎকার। এটা আমার চাই, এমন একটা ছবি আমি খুঁজতেছিলাম যেটা আমাকে থাম্বনেলের জন্য ব্যবহার করা যেতে পারে। যাই হোক, অনেক সময় পার করলাম এখানে। আমি এদিক দিয়ে বের হয়ে যাই বা নেমে যাই। স্টেশনে ঘোরাঘুরি করতে ভালোই লাগে, যদিও স্টেশনে সবাই ভালোভাবেই ভালো মানুষরাই ঘোরাঘুরি করে না, তবুও কিছু মানুষ আছে যারা ছেড়ে যাওয়া ট্রেন বা ছেড়ে যাওয়া মানুষগুলোর জন্য অপেক্ষা করে। আমি হয়তো বা ছেড়ে যাওয়া মানুষের জন্য কখনো অপেক্ষা করিনি, কিন্তু আমি ছেড়ে যাওয়া ট্রেনের জন্য খুবই অপেক্ষা করি। আমি ট্রেনে ভ্রমণ করতে ভালোবাসি। বাকি একটা সময় ছিল ট্রেনে অনেক প্রচুর প্রচুর পরিমাণে ভ্রমণ করেছি, যেটা ক্যামেরার বাহিরে এবং আপনাদেরকে সেটা কখনোই জানাইনি। বাকি ট্রেনে ভ্রমণ করা আসলেই আনন্দ এবং তৃপ্তিদায়ক। তো যাই হোক, চলুন যেখানে যাওয়ার উদ্দেশ্যে আসছি সেদিকে যাওয়া যাক।